কমরেডস, আমরা আজ এখানে দাঁড়িয়ে আছি কলকাতা বিশ্ববিদ্যালয়ের কিছু স্পেসিফিক সমস্যা উপাচার্যকে জানানোর জন্য। আজ আমরা দেখতে পাচ্ছি আমরা একটা গণতান্ত্রিক দেশে থাকি, গণতান্ত্রিক রাজ্যে থাকি, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয়, যেটা ভারতে একটা নাম রাখে, সেটা আজকে দরজা বন্ধ করে দিয়েছে ছাত্রছাত্রীদের মুখের ওপর। আমরা এই গণতান্ত্রিক দেশে বসবাস করি, এটা আমাদের ভাববার বিষয়। এবং সব থেকে বড় কথা হলো, আজকে আমরা ভারতে গণতান্ত্রিক দেশে দাঁড়িয়ে আছি। 3 মার্চ যখন ছাত্রছাত্রীরা সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট ডাকলো, কেন না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন কিছু প্রতিবাদী ছাত্র তাদের ন্যায্য দাবি শিক্ষামন্ত্রীকে জানাতে গেছে, তখন শিক্ষামন্ত্রী তাকে গাড়ি চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এটা এর বিরোধিতা করে যখন রাজ্যে আমাদের সংগঠন ছাত্র ধর্মঘটের ডাক দিল, আমরা চারিদিকে দেখলাম কিভাবে তৃণমূল ছাত্র পরিষদ, আমাদের শাসক দলের ছাত্র পরিষদ কিভাবে চারিদিকে সন্ত্রাস নামিয়ে আনলো। এবং আমরা দেখলাম আমাদের পুলিশ প্রশাসন আমাদের কমরেডদের ধরে নিয়ে গিয়ে, কমরেড একটা কথা মনে রাখা দরকার, আমরা এখনো অভয়ার ন্যায় বিচার পাইনি। তার মধ্যে আমরা দেখলাম এই থ্রেট কালচারের শিকার অভয়ার মতোই আবার আমাদের কমরেডদের ওপর সেই মধ্যযুগীয় বর্বরতা, যেখানে কমরেডদের গায়ে মোমের ছেঁকা দেওয়া হলো, যেখানে কমরেডদের বিট দিয়ে মারা হলো, এটা আমরা দেখলাম কমরেড, আমাদের কমরেড যারা, এটা আমরা দেখলাম যখন প্রতিবাদ জানাতে এসেছি আজকে ওরা দরজা বন্ধ করে রেখেছে। এটা আমাদের গণতান্ত্রিক দেশ কমরেড, আমরা ছাত্রছাত্রী, আমাদের ন্যায্য অধিকার আছে যে আমরা আমাদের দাবি জানাবো প্রশাসনের কাছে। কলেজে শিক্ষা নেই, কলেজে ক্লাস হয় না, কলেজে তৃণমূলের গুন্ডামি, থ্রেট কালচার, ছাত্রীদের গায়ে হাত তুলছে, রোজ কলেজে এসে মারছে, কলেজে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। আমরা যখন অথরিটিকে আমাদের দাবি জানাতে যাই, অথরিটি বলে তোমাদের ভবিষ্যতের দিকে তাকাও। আমরা আমাদের কোন ভবিষ্যতের দিকে তাকাবো? কোন ভবিষ্যৎ বলতে চান? দেশে চাকরি নেই, রাজ্যে চাকরি নেই, চাকরি প্রার্থীরা বসে আছে ধর্নায়। কি ভবিষ্যৎ দেখাতে চান আমাদের আপনারা? আমরা জানাতে চাই আমাদের ন্যায্য অধিকার। এই ন্যায্য অধিকার আজ আমরা এখানে জানিয়ে যাব। আমরা AIDSO করি, আমরা কোনো চক্রের ভয় পাই না। আমাদের কমরেডদের উপর আপনারা অত্যাচার করেছে, এর হিসাব আমরা নিয়ে ছাড়বো, আমরা নিয়ে দেখিয়ে দেবো। AIDSO ভয় পায় না। কমরেড, আজ আমরা স্পেসিফিক ন্যায্য দাবি নিয়ে এসেছি এখানে। আমাদের অথরিটি যদি ছাত্রদের ভালোবাসেন, ছাত্রদের প্রো হন, তাহলে আজকে ওনারা এই দরজা খুলবেন এবং আমাদের প্রতিনিধি দলকে ভেতরে ঢুকতে দেবেন এবং ভেতরে ঢুকতে দিয়ে আমাদের দাবি জানাতে দেবেন। যদি না হন, আমরা সিলের মধ্যে সারা রাজ্য জুড়ে ছাত্রছাত্রীরা যে গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলব, যে আন্দোলন গড়ে তুলবো, এটা ওনারা ভাবতেও পারছেন না। আমাদের কিন্তু সেই ক্ষমতা আছে। AIDSO ইতিহাসে দেখিয়ে দিয়েছে আন্দোলন করে কিভাবে দাবি আদায় করে নিতে হয়। আমরা আজ এখানে বলে যাচ্ছি, আমরা সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে এই যে অগণতান্ত্রিক ফ্যাসিস্ট আচরণ করছে আমাদের সরকার, এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, AIDSO জিন্দাবাদ।